Hey guys, welcome to my channel. তোমাদের সকলকে আবারও স্বাগতম আমার আর একটা নিউ ব্লগ ভিডিওতে। আর গাইস, আজকে আমি তোমাদের দেখাবো গ্রামের বিকালের দিকে কীরকম লাগে দেখতে, সূর্যের আলো, মৃদু মৃদু আলো, আহ কি সুন্দর লাগে সেই জিনিসটা, সেই সিনটা তোমাদের দেখাবো। এখন সূর্য প্রায় ডুবু ডুবু ভাব, মানে ডুবছে প্রায়, মানে অস্ত যাচ্ছে, সেই সিনটা তোমাদের দেখাবো। এবং এমনি চারিদিকে কীরকম লাগে আর সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার পেছনে আম গাছ আছে। এই জায়গাটাকে অনেক আম গাছ ছিল, তাই এটাকে আমতলায় বলা হয়ে থাকে। তো এখানে আম গাছ দেখতে পাচ্ছ এবং আমের মুকুল এসে গেছে এবং অনেক মুকুল ধরেছে, দেখতে পাচ্ছ প্রচুর আম হয় এই গাছগুলোতে। এখানে আছে আরও কয়েকটা আছে পিছনে, দেখতে পাচ্ছ, এগুলোতে সবগুলোতে আম হয়। এবং আমি তোমাদের যে সিনটা দেখাচ্ছি একদম খতরনাক, খালি তোমরা দেখো গাছ, দেখতে থাকো। তোমরা দেখতে পারলে এই হলো আমার হলো গ্রামের মধ্যে বিকালের দিকে সূর্যর অস্ত যাওয়ার সিনটা। আর এখন যে আমার পিছনে একটা সাউন্ড হচ্ছে পোকার, ওটাকে বলে ঝিঝি পোকা, প্রচণ্ড কানে লাগে, তোমাদের হয়তো লাগছে ভিডিওতে, তো এটা একটু ইগনোর করো। তো গাইস, এই ছিল আমার হলো আজকের টপিকে, যেটা তোমাদের দেখাচ্ছি গ্রামের কত সুন্দর লাগে। তো আমার পিছনে আছে একটা দেখো পুকুর পাড়, বিশাল বড়। আর এদিকে আছে ভুট্টা ক্ষেত, এইখানে ভুট্টা কাটা হয়েছে। আর খুবই বিকাল টাইমে গ্রামের এই সুন্দর দৃশ্য খুবই আরামদায়ক লাগে, কারণ সূর্যটা যখন ডুবে যায়, এমনিতে সব জায়গাতে আরাম লাগে, কিন্তু গ্রামে তো আরও আরাম লাগে, গাছপালার ছায়া এবং সেই যে একটা ঠান্ডা একটা অনুভূতি বা ঠান্ডা লাগে, সেটা খুবই শরীরকে ভালো রাখে, সুস্থ রাখে এই গরমে। গাছ গ্রামে আর একটা সবথেকে ভালো জিনিস যেটা, অনেক পাখি দেখা যায়, যেটা অন্য কোথাও দেখতে পাবে না, আসলে পরেই দেখতে পাবে অনেক পাখি। দেখো এই গাছগুলোতে দেখা যাচ্ছে যে পাতা নেই, এই গাছগুলোতে অনেক পাখি আছে এবং এই পাতাগুলো অ্যাকচুয়ালি পড়ে গেছে। আর এখানে এই বাঁশ ঝোপে যে এত টিয়া পাখি এসে বসে বলার মতো না। এই তো আর কিছুদিন বাদে যখন ধানগুলো পেকে যাবে তখনকার দেখতে পাবে। আমি একদম প্রচুর পাখি আসে, ঠিক যখন ধান পাকবে এদিকে তখন এই টিয়া পাখি একদম ঝাঁকে ঝাঁকে আসবে। আর এইখানে যেখানে তোমাদের দেখালাম আগে ভিডিওতে, তো সেই জায়গাতে পাখিগুলো এসে থাকবে এবং খাওয়া তো অভাব নেই গ্রামেও না অন্য কোথাতেও। তো এইখানে পাখিগুলো খুবই সুন্দর দেখতে দেখা যায়। তো এরকম সুন্দর দৃশ্য সত্যিই ভালো লাগে। এরকম যেই পাখিগুলো, অনেক পাখি হারিয়ে যাচ্ছে, সেই পাখিগুলো আমরা দেখতে পাচ্ছি। অনেকে তো পাখি দেখতে পাচ্ছে না, টিয়া পাখি সেরকম করে। তো এই গ্রামের মধ্যে এইসব জিনিসগুলো দেখা যায়। তো গাইস, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন আর একটা নিউ ব্লগ ভিডিওতে। তো তোমাদের এই ভিডিওটাও যদি ভালো লাগে অবশ্যই like, comment and share and subscribe করে দাও গাইস।